আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার বাহাত্তর এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের প্যানেল আলোচনা করতে বলা হয়েছে। আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কুরআন হাদিসের নির্দেশ নির্দেশনা আমি বা আমরা যেভাবে অনুশীলন করতে পারি। উল্লেখিত শিরোনামগুলোর আলোকে তোমা তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তো চলো এখন আমরা এটির একটি নমুনা উত্তর তৈরি করে ফেলি। উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে তা নিচে উপস্থাপন করা হলো। মডারেটরের প্রশ্ন এক, কুরআন মাজিদ সর্বশ্রেষ্ঠ কেন? আলোচকের উত্তর, আল কুরআনই একমাত্র গ্রন্থ যা যাবতীয় বিকৃতি ও ভুল ত্রুটি থেকে মুক্ত। এটিকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপে অবতীর্ণ করা হয়েছে। মানবজাতির বর্তমান ও অনাগতকালের যে সব সমস্যা ও প্রয়োজন দেখা দিবে তার সব কিছুরই মূলনীতি কুরআন মাজিদে উল্লেখ করা আছে। অর্থাৎ কুরআন কিয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধান সংবলিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। মডারেটরের প্রশ্ন দুই, কুরআন ও হাদিস মেনে চলা উচিত কেন? আলোচকের উত্তর, ইসলামী শরিয়ার মূল উৎস হল আল কুরআন ও হাদিস। আল কুরআনে যে সমস্ত বিষয়ের ইঙ্গিত করা হয়েছে হাদিসে তার সম্পূর্ণ ব্যাখ্যা করা হয়েছে। আল কুরআন মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। তাই আখিরাত জীবনে শান্তি পেতে চাইলে আল কুরআন ও হাদিস মেনে চলতে হবে। মডারেটরের প্রশ্ন তিন, আল কুরআন কেন বুঝে পড়তে হবে? আলোচকের উত্তর, আল কুরআন ও হাদিসের নির্দেশনা ভালোভাবে বুঝতে হলে কুরআন ও হাদিস অর্থসহ বুঝে পড়তে হবে এবং সে অনুসারে আমল করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।